আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দয়ায় অনেক ভালো আছি। আজকে আমি আপনাদেরকে সমসাময়িক বিষয় নিয়ে আলোচনা করতেছি। সমসাময়িক বিষয়টা হচ্ছে, গতকালকে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম সাহেব যখন বাংলাদেশে আসছে, এরপর থেকে বা এর কিছুদিন আগ থেকে শুনতেছি মালয়েশিয়া কলিং ভিসা ছাড়বে। কিন্তু এই কলিং ভিসা যে ছাড়বে এটা নিয়ে অনেকেরই অনেক মত পার্থক্য বা এক একজন বলতেছে এই বিষয় ওই বিষয়। আসলে এটা নিয়ে আমাকে অনেকেই প্রশ্ন করছে, যার কারণে আমি এখন এটা নিয়ে কথা বলার জন্য সামনে আসছি। আসলে মূল বিষয়টা হচ্ছে যে উনি কি ভিসা ছাড়ছে এটা নিয়ে আমি মূল কথাটা বলতে চাচ্ছি। আসলে মালয়েশিয়াতে কলিং ভিসা ছাড়ে না, এটা হচ্ছে প্ল্যানিং ভিসা। মানে প্ল্যানিং ভিসাটা হচ্ছে এমন, ওদের মানে জঙ্গল, মালয়েশিয়াতে অনেক জঙ্গল আছে, যেটা আমি আপনাদেরকে দেখাবো। আমি গেছিলাম গত বছর মালয়েশিয়া ঘোরার জন্য, তো দেখছি যে ওখানে পাম অয়েলের বাগান বা বিভিন্ন বাগান জঙ্গল আছে, এগুলো কেটে সাফ করবে, ওরা নতুন গাছ লাগাইবো এবং পুরাতন গাছ কিছু কর্তন করবে। এরকম শ্রমিক ওরা মালয়েশিয়াতে নিবে। এখন আপনারা সিদ্ধান্ত নেন কি কি বা কারা কি বলছে না বলছে। অনেকে আমাকে বলতেছে ভাই মালয়েশিয়া লোক নেন, আপনি কি লোক নিতে পারবেন, আমার ছেলেকে পাঠাইতে পারবেন কিনা, মানে এরকম অনেক কথা অনেকে এসে আমাদেরকে বলতেছেন। আসলে মূলত যে বিষয়টা, আবার নতুন করে আরেকটা বিষয় যোগ হয়েছে। হ্যাঁ, যারা গতবারে এজেন্সির দুর্নীতি করে মানুষের টিকিটের টাকা মেরে দিয়েছে, তাদের এই বিষয়গুলো নিয়ে আনোয়ার ইব্রাহিম সাহেব প্রধান উপদেষ্টার সাথে কথা বলছেন। উনি বলছেন যে দেখা যাক, মানে এগুলা নিয়ে উনি কিছু একটা রেজাল্ট দিবে, ওদেরকে কোনো সহযোগিতা বা কোনো একটা ব্যবস্থা করবে। কিন্তু আসলে বিশ্বের এই সমস্ত সিস্টেমে কোনো এরকম কোনো সিস্টেম নেই যে ওদেরকে এরকম সহযোগিতা এসে, সেটা পারলে পারবে বাংলাদেশ সরকার করতে পারবে যদি সেই সদিচ্ছা থাকে। তো এখন আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চাচ্ছি যে মালয়েশিয়ার ক্ষেত্রে আপনারা খুব ভেবে চিনতে পা বাড়াবেন। যে ভিসা বর্তমানে বের হচ্ছে বা বের হবে, এখনো হয় নাই, প্রসেসিং চলতেছে, আমি জানি ওই দেশের মন্ত্রণালয়ের মাধ্যমে প্রসেসিং চলতেছে। তো এই প্রসেসিং হইতেও আরো এক দেড় মাস লাগবে। এই ক্ষেত্রে একটা অসাধু ব্যবসায়ী বা এজেন্সিগুলো একটা প্রতারণার ফাঁদ পেতে বসে আছে। এখনই এক লাখ টাকা করে দিয়ে দেন, পঞ্চাশ হাজার টাকা করে দিয়ে দেন, আমি ভিসা বের করে দিব, আমার লোক আছে। আমি আপনাদেরকে বললাম আমারও লোক আছে, আমি ইচ্ছা করলে পাঠাইতে পারবো, তবে আমি সেই গণহারে এভাবেই লোক পাঠাই না। তবে আমি যেটা বোঝাচ্ছি সেটা হচ্ছে যে এটা অনেক কম টাকার মধ্যে হবে, সেটা আমার পরবর্তী ভিডিওতে আমি বলবো। যারা আমার ভিডিওগুলো নিত্য নতুন দেখেন তারা আশা করি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমি সমসাময়িক বিষয়ে আপডেট কথা বলার চেষ্টা করি। তো মূলত যে বিষয়টা ওরা দিচ্ছে, এটা কলিং ভিসা হচ্ছে এক জিনিস, আর এটা আরেকটা বিষয়। কলিং ভিসাটা হচ্ছে যে মালয়েশিয়ার নিয়মে সৌদি আরবের মতো মালয়েশিয়া লোক নেয় না। মালয়েশিয়া লোক নেওয়ার সিস্টেম হলো সরকার অনুমোদন দিছে, এখন লোক ঢুকবে, নির্ধারিত সময়ের ভিতরে লোক ঢুকে শেষ হয়ে যাবে, আর হবে না। কিন্তু সৌদি আরবের যে বিষয়টা, সেটার ক্ষেত্রে হয় কি, যে কোনো সময় ইচ্ছা করলে, যে কোনো সৌদিয়ান ইচ্ছা করলে ভিসা বের করে, তার দোকানের ভিসা বের করে সে বাংলাদেশ থেকে লোক নিতে পারে, কিন্তু সেটা মালয়েশিয়ার ক্ষেত্রে হয় না।
তো এই জন্য আমি আপনাদেরকে বলবো বিভিন্ন বিষয় চিন্তা ভাবনা করিয়েন। পূর্বে যদি পাঁচ লাখ সাড়ে পাঁচ লাখ টাকা লেগে থাকে, এখন এর চেয়ে অনেক কম লাগবে। কেননা এই বিষয়গুলো অনেক কম দাম এবং অনেকেই যাবে না, কারণ বাংলাদেশের মতো জঙ্গলও না। আপনাকে বুঝতে হবে মালয়েশিয়ার জঙ্গলে অনেক কিছু থাকে, ঠিক আছে। এই সমস্ত জঙ্গলে কাজ করতে গিয়ে জীবনেরও হুমকির মুখে থাকতে হয় বিভিন্ন বিষয়। আপনি মনে করেন না যাইতে পারলে হইলো, সমস্যা কি, পরে বাইকে যাবো না। আপনি অন্যায়ভাবে বা বনে জঙ্গলে থাইকা দিন কাটাইয়া ভিজিট ভিসা যাইয়া যদি অবৈধভাবে ঘোরাফেরাও করেন, তখন আপনাকে যদি কখনো সরকার সুযোগ দেয় বৈধ হইতে পারবেন। কিন্তু এটা একটা বিষয় আপনি গেছেন, ওই বিষয় গেলে আপনাকে ওই বিষয় ওই মালিকের আন্ডারেই আপনাকে কাজ করতে হবে এবং বন জঙ্গল পরিষ্কার করতে হবে, গাছ কাটতে হবে। আমি একেবারে মানে আপডেট যেটা মানে আপনারা চ্যালেঞ্জ করলেও করতে পারেন যে আসলে বিষয়টা কি বিষয়। আমার একটা বন্ধু ওখানে থাকে, আমি ওর সাথে কথা বলছিলাম আজকে বিকালে, অনেকক্ষণ কথা বলছিলাম। কথা বলার পরে সে আমাকে বললো, আমি ওকে দুষ্টামি করে বলতেছি যে ভাই তোর তো এজেন্সি আছে, আমার কয়েকটা ভিসা দিয়ে দিস. সে আমাকে বলতেছে না, আমাদের এজেন্সি এই ভিসাগুলোর কাজ করবে না। আমি বললাম কেন? মানুষ এসে অনেক কষ্ট পাবে, কারণ আমরা এজেন্সিরা যদি দুই আড়াই লাখ বা তিন লাখ টাকা নিয়ে থাকি, দেখা গেছে গোড়া পর্যন্ত এটা পাঁচ লাখ সাড়ে পাঁচ লাখ টাকা পর্যন্ত নেওয়া হবে। তো তাহলে মানুষের সাথে এটা এক ধরনের প্রতারণাও হবে। তো এই জন্য যারা যাওয়ার জন্য চিন্তা করতেছেন বা আনোয়ার ইব্রাহিম সাহেব গতকালকে আসার পর থেকে মানে মনে চিন্তা ভাবনা আসতেছে যে বিভিন্ন মানুষ ফেসবুকে চমকদার বিজ্ঞাপন দিতেছে যে মালয়েশিয়া কলিং ভিসা চালু হয়ে গেছে অথবা মালয়েশিয়ার ভিসা আবার চালু হয়েছে, কি ভিসা চালু হয়েছে এটা আগে বোঝেন, মানে হুমড়ি খেয়ে পড়েন না। আগে বুঝতে হবে আপনাকে ওই বিষয়ে যে আপনার ছেলেকে আপনি পাঠাইলে, আপনার ভাইকে পাঠাইলে বা আপনি যাইলে আসলে এই বিষয়কে আপনি কাজ করতে পারবেন, আপনি টিকতে পারবেন। বাংলাদেশের প্রেক্ষাপট, মালয়েশিয়ার আবহাওয়া বাংলাদেশের আবহাওয়া প্রায় মোটামুটি সেম, কিন্তু ওখানে পাম অয়েল বা ওদের যেই বাগান বা যে জঙ্গলগুলো এগুলো ওরা ক্লিন করবে, পরিষ্কার করবে, পুরাতন বড় বড় গাছগুলো ওরা কেটে ফেলবে এবং নতুন করে ওরা নার্সিং করবে, নতুন চারা রোপণ করবে। অর্থাৎ মূল কথা যেটা আপনাকে বলছি, পাহাড়ি এলাকা জঙ্গল এলাকায় ওরা এ প্ল্যানিংটা করবে যে সবুজ বনায়ন করার জন্য। এবং মালয়েশিয়ার গরমটা একটু অনেক বেশি। এখন আপনাকে চিন্তা করতে হবে মালয়েশিয়া মেইন শহর থেকে অনেক দূরে নিয়ে যাবে, সকালবেলা সন্ধ্যাবেলায় নিয়ে আসবে, এই কঠোর হাড় ভাঙা পরিশ্রম আপনি করতে পারবেন কি না এটা আগে জানেন। মানে বললো আর মালয়েশিয়া মানে অনেক কিছু। আমি যেহেতু আমি কয়েকটা ভিডিও আপনাদেরকে দেখাবো, আমার এই ভিডিওর সাথে অ্যাড করে রাখছি, যখন ভিডিওটা দেখতেছেন পাশে ওই ভিডিওগুলো আপনাদেরকে আমি দেখাবো যে আমি যে ভ্রমণ করছি। আমরা ট্যুরে বা ভিজিটে যারা যাই তারা শুধু সুন্দর সুন্দর জায়গাগুলো তুলে ধরি, ঠিক আছে, কিন্তু এখানে যে আরো অনেক কিছু আছে, দালালের দূরত্ব আছে, ওখানে প্রতারণার শিকার হয় বাংলাদেশি দ্বারাই বাংলাদেশি প্রতারণার শিকার হয় মানুষ। আমরা এয়ারপোর্টে গিয়েই এক বাঙালির কাছে প্রতারণার শিকার হয়েছি, সে গাড়ি ঠিক করে দিয়েছে আমাদেরকে এক রেটে, এবং মালয়েশিয়ান ওই মুসলমান ভাইকে আবার ফোন দিয়ে এসে বলে দিতেছে আরো বেশি টাকা নেবি নইলে তাদেরকে নামাই দে। অর্থাৎ আমরা কিন্তু ওই দেশের লোক দ্বারা প্রতারিত হই নাই।
আমরা মালয়েশিয়ান লোক, আমাদের বাঙালি লোক দ্বারাই প্রতারিত হয়েছি, মালয়েশিয়ান এয়ারপোর্টেই প্রথমে নেমেই প্রতারিত হয়েছি। তাহলে আপনাদেরকে খুব সাবধানে চিন্তা করতে হবে। অনেকেই অনেকভাবে বলবে বা অনেক এজেন্সি, হ্যাঁ সব এজেন্সি খারাপ আমি কিন্তু সেটা বলি নাই, আমি বলছি আপনাদেরকে যে আপনারা বুঝে শুনে কলিং ভিসার অন্যান্য বিষয়গুলোর যে ইয়া ছিল, অন্যান্য বিষয় গেলে মার্কেটিং লাইনে জব করা যেত, বিভিন্ন জায়গায় মালামাল নিয়ে নেওয়া যেত, মানে শহর কেন্দ্রিক কাজ করা যেত বা কোম্পানির মাধ্যমে হইতো। কিন্তু এখন যে বিষয়টা, এটা কি ভিসা আপনারা এজেন্সিকে ক্লিয়ার করবেন যে আমাদেরকে আগে এটা বলেন। প্ল্যানিং ভিসা যদি হয় তাহলে এই ভিসার রেট অনেক কম। এই জন্য আমি আশা করব সবাইকে পরামর্শ দিব যে মালয়েশিয়ার ভিসা ছাড়ছে এই বললে আপনারা খুব তাড়াহুড়া করেন না, আর এখনো ছাড়েও নাই, কোনো এজেন্সি বা কোনো দালালকে টাকা দিবেন না, আগে চিন্তা ভাবনা করেন। আমি আপনাদেরকে যে বিষয়টা বলছি এটা কিন্তু ক্লিয়ার কথা, এখানে দ্বিতীয়বার যে না বানানো কথা আছে কলিং ভিসা এটা না, ওনারা ইউটিউবে অনেক কথাই বলে, তাহলে আপনি যাইতে পারেন, সেটা আপনার ইচ্ছা। কিন্তু সমসাময়িক যে বিষয়টা আমি বলছি, হ্যাঁ উনি ভিসা চালু করবে, তবে কলিং ভিসা বর্তমানে কোনো সিদ্ধান্ত নাই। মানে মালয়েশিয়ার যে ভালো ভিসাগুলো আগে হইতো এগুলো এখন নাই। এখন যেটা আসতেছে বা ছাড়তেছে সেটা হচ্ছে একেবারে মানে কি বলবো অনেক কষ্টের কাজ, আপনি পারবেন কি না, বা যাদের আত্মঘাতী সিদ্ধান্ত নিতে পারেন তারা যাইতে পারেন, তবে যাইলেও সমস্যা নাই। অনেকে যারা হাড় ভাঙা পরিশ্রম আমাদের দেশে করেন, কৃষি কাজ করেন, তারা যাইতে পারবে, কিন্তু এই ক্ষেত্রে যাতে কোনো প্রতারণার শিকার না হন এই জিনিসটা একটু খেয়াল রাখবেন। তো আশা করি আমি আমার বিষয়টা আপনাদেরকে বুঝাইতে পারছি। সবাই সিদ্ধান্ত নেওয়ার আগে অন্তত তিনবার ভাববেন, জীবনটা আপনার, ঠিক আছে? আমরা শুধু বলতেই পারবো। আমি বিভিন্নভাবে দেখছি ইউটিউবে বা বিভিন্ন জায়গায় বিভিন্ন জন বিভিন্ন চটকদার বিজ্ঞাপন দিয়ে মানুষদেরকে খুব মানে অ্যাট্রাকটিভ করে রাখে, এই জন্য আমি আমার কথাগুলো বলতেছি। ভাই আপনাদের ইচ্ছা আপনারা যেতে পারেন, তবে আমি বারবারই বলছি অতীতে যে পাঁচ লাখ সাড়ে পাঁচ লাখ টাকা দিয়ে যাওয়া হয়তো, ভালো এজেন্সির মাধ্যমে চেষ্টা করবেন, বিশ্বস্ত লোকের মাধ্যমে চেষ্টা করবেন। আমার কাছে আসতে হবে বিষয়টা সেটা নয়, আমি এইরকম ভিসার কোনো কাজ করার মানে চিন্তা ভাবনা আমার নাই, কেননা এগুলাতে গিয়ে পরবর্তীতে আমাদেরকে কথা শুনতে হবে, কারণ লাভ সবাই করবে, কিন্তু গোড়া পর্যন্ত গিয়ে এটার অনেক টাকা মানে আপনারা দিবেন, অনেক টাকাই দিতে হবে, যে টাকা দিয়ে যাবেন ওই টাকা উঠাই তো আপনাদের কষ্ট হবে। তো আমি আশা করি আপনারা বুঝতে পারছেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।